রাখবো tangra খুনের আপডেটের দিকে, কারণ প্রসূনকে নিয়ে বা tangra খুনের পুনর্নির্মাণ, মেয়ে, স্ত্রী ও বৌদিকে খুনের পুনর্নির্মাণ। প্রসূনকে নিয়ে ট্যাংরার বাড়িতে পুলিশ, আর বাড়িতে ঢুকেই কেঁদে ফেলেন প্রসূন দে। আরো বিস্তারিত এ বিষয়ে জানবো অমিতের কাছ থেকেই। অমিত, কি আপডেট?
সোমবার গ্রেপ্তার করা হয়েছে প্রসূন দেকে এবং কালকে নিজেদের হেফাজতে নিয়েছে tangra থানা পুলিশ এবং আজকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল দে পরিবারের যে বাড়ি, অর্থাৎ যেখানে তিনটি খুনের ঘটনা ঘটে সেখানে পুনর্নির্মাণ করার জন্য। পুনর্নির্মাণ করতে গিয়ে যখন মেয়ের ঘরে যেখানে মেয়ের দেহ পড়েছিল সেখানে যখন ঢুকতে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় মেয়ের ঘরে দরজার সামনে সে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েন এমনটাই সূত্রের দাবি, এবং কিন্তু কার্যত নির্বাক হয়ে গিয়েছিলেন এবং চোখ ছলছল করতে থাকে প্রসূনের। তারপর যখন তাকে ভেতরে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ মেয়ের দেহ যেখানে নিথর অবস্থায় পড়েছিল বিছানার উপর, সেই বিছানার সামনে দাঁড়িয়ে পুলিশকে বিবরণ দেওয়ার আগে, অর্থাৎ ঘটনার বিবরণ দেওয়ার আগে কার্যত কেঁদে ফেলেছেন এমনটাই সূত্রের দাবি। সেক্ষেত্রে যখন কিভাবে মেয়েকে হত্যা করলেন বালিশ চাপাতে, সে বিষয়টি যখন তিনি এক্সপ্লেইন করছিলেন বা বিবরণ দিচ্ছিলেন, সেই সময় তার চোখে জল চলে এসেছিল বা তার চোখে জল ছিল, তিনি কাঁদছিলেন, এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ অমিত।